আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এই বইয়ের আগামীর স্বপ্ন এই অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়নে কিভাবে করা হবে, শিক্ষণকালীন মূল্যায়নের কি কি নির্দেশনা আছে সেগুলো নিয়ে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এটা হচ্ছে অভিজ্ঞতা নম্বর তিন। অভিজ্ঞতার শিরোনাম আগামীর স্বপ্ন, সংশ্লিষ্ট যোগ্যতা সাত পয়েন্ট ছয় পয়েন্ট ছয়। এই যোগ্যতার আন্ডারে আবার দু একটি পারদর্শিতার নির্দেশক আছে, সেটা হচ্ছে ছয় পয়েন্ট এক, ছয় পয়েন্ট দুই। এই নির্দেশকগুলো কি দেখি আমরা। ছয় পয়েন্ট একে প্রত্যাশিত ভবিষ্যৎ নিয়ে যে নিজের কল্পনা উপস্থাপন করতে পারছে। ছয় পয়েন্ট দুই পেশায় নতুন প্রযুক্তির প্রভাব বিশ্লেষণ করতে পারছে। এবার শিক্ষার্থীর যে কাজ দেখে শিক্ষক মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে চিত্র তিন পয়েন্ট এক পয়েন্ট এক হতে তিন পয়েন্ট এক পয়েন্ট আটের পেশা পাশে এগুলো সম্পর্কিত তথ্য প্রদান, দুই বক্স তিন পয়েন্ট একের বিস্ময়কর প্রযুক্তি অনুভূতি প্রকাশ, তিন বক্স তিন পয়েন্ট দুই নির্দেশনা অনুযায়ী এলাকার পরিচিত প্রযুক্তি নিয়ে ভবিষ্যতের গল্প লেখা, ছবি কার্টুন আঁকা, চার সমূল্যায়ন ছকগুলোতে নিজের অবস্থান যাচাই করে নিজের জন্য প্রস্তাবিত সুপারিশ চিহ্নিত করা। তারপরে ছয় পয়েন্ট দুই এর কাজ হচ্ছে চিত্র তিন পয়েন্ট পাঁচের খালি ঘরগুলো যথাযথভাবে পূরণ, ভবিষ্যৎ চক্র আঁকার ক্ষেত্রে নিজের পছন্দের প্রযুক্তির বিভিন্ন ধরনের প্রভাব বিবেচনায় রাখা, তিন শিক্ষার্থীদের লেখা নাটক দৃশ্যায়নে স্ক্রিপ্টে বা পরিকল্পনায় প্রযুক্তিকে উপস্থাপন করা। এগুলো হচ্ছে কাজ। এই কাজগুলো শিক্ষার্থীদেরকে করতে হবে। এগুলো আমরা এখন বিস্তারিত বইয়ে ছয় পয়েন্ট একের যে কাজ সেই কাজগুলো আমরা এখন দেখব। তিন পয়েন্ট এক পয়েন্ট এক এক হতে তিন পয়েন্ট আঠারো এর পাশে এগুলো সম্পর্কিত তথ্য প্রদান। এই যে তিন পয়েন্ট এক যে নিচের ছবি দেখে যে শব্দ বা শব্দগুলো বা বাক্য প্রথমেই মনে পড়ে তা ছবির পাশে লিখি। এই চিত্র এই চিত্রটা দেখে কি মনে পড়ে শিক্ষার্থীদেরকে সেটা এখানে লিখতে হবে। তারপর চিত্র এক পয়েন্ট দুয়ে এই চিত্রটা দেখে কি মনে পড়ে সেটা এখানে লিখতে হবে। তিন পয়েন্ট একের তা এখানে, তিন পয়েন্ট চার এখানে লিখতে হবে। এইভাবে সবগুলো চিত্র দেখে পাশে এই চিত্র দেখে তোমাদেরকে কি মনে পড়ে সেই বাক্যগুলো লিখতে হবে এগুলো। এবার কোন ছবিটি তোমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হয়েছে ছবিটি সম্পর্কে তোমার অনুভূতি লেখো। তার মানে তুমি এর আগে যে কয়টা ছবি দেখে আসলে যে এই ছবিগুলোর ভিতর তোমার কাছে কোন ছবিটা বিস্ময়কর মনে হচ্ছে সেই ছবি সম্পর্কে তোমার অনুভূতি এখানে লিখতে হবে। এবার চল্লিশ বছর পর তোমার এলাকায় প্রত্যাশিত ভবিষ্যৎ কি হতে পারে তা নিয়ে একটি গল্প লেখো বা ছবি আঁকো। এলাকার ঠিকানা আর সাল। তার মানে চল্লিশ বছর পর, এখন থেকে চল্লিশ বছর পর তোমার এলাকায় প্রত্যাশিত ভবিষ্যৎ কি হতে পারে সেটা নিয়ে একটি গল্প বা ছবি আঁকতে হবে। এখানে সেই এলাকার ঠিকানা দিতে হবে আর সালটা দিতে হবে। এখানে হচ্ছে আমাদের এলাকার চল্লিশ বছর পরে যে চিত্র সেই চিত্র এখানে বা গল্প লিখতে হবে। এবার স্বমূল্যায়ন, এই অধ্যায়ে আমরা যা যা করেছি তোমার পছন্দের ঘরে টিক চিহ্ন দাও। কাজ সমূহ হচ্ছে এখানে প্রযুক্তি নিয়ে লেখা চল্লিশ বছর পরে, জীবন এলাকায় ভবিষ্যতের কল্পনা করে আঁকা বা গল্প তৈরি, দুই হাজার বাষট্টি সালে এর জন্ম, দুই হাজার বাষট্টি এর একদিন গল্পটি মনোযোগ দিয়ে পড়ো, ভবিষ্যৎ চক্র আঁকা নাটকে অংশগ্রহণ। এবার মোট স্কোর আর শিক্ষকের মন্তব্য। তারপরে এই কাজ সময়ের মধ্যে যেগুলো করতে পারিনি, আংশিক করেছি আর ভালো করেছি, সেগুলো এখানে লিখতে হবে। তারপর তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। একদম ভালো লাগছে না, প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা খুব জরুরি। আমার ভালো লাগছে কিন্তু প্রতিটি বিষয় সম্পর্কে আমার আরও বিস্তারিত জানা প্রয়োজন। আর এটা আমার বেশ ভালো লাগছে, এগুলো সম্পর্কে আমার জানার চেষ্টা অব্যাহত রাখবো। এটা হচ্ছে সব সময় সবাই মিলে এমন হাসি হাসতে চাই। সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাদেরকে আরও ভালোভাবে জানতে হবে তা লেখো। উক্ত বিষয়গুলো আমাদের শিক্ষক, সহপাঠী, অভিভাবক, ইন্টারনেট ও এলাকার লোকজনের নিকট থেকে জেনে নিই। এখানে শিক্ষকের মন্তব্য। এবার ছয় পয়েন্ট দুইয়ের যে কাজের আগে আমরা ছয় পয়েন্ট একের কাজ দেখলাম, তিন পয়েন্ট পাঁচের খালি ঘরগুলো যথাযথভাবে পূরণ করে। এখানে এসে তিন পয়েন্ট পাঁচ ভবিষ্যৎ চক্র চালকবিহীন গাড়ি, তার মানে চালকবিহীন গাড়ি, এখানে মানুষ আরও বাঁচবে, রাস্তায় দুর্ঘটনা কমবে। এখানে খালি ঘর আছে, এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। বেকারত্ব বাড়বে, চালকদের চাকরি চলে যাবে, চালকদের অন্য চাকরি খুঁজতে হবে, গাড়ি পরিচালনার জন্য নতুন নতুন পেশা সৃষ্টি হবে, নতুন প্রশিক্ষণ কেন্দ্র চালু হবে, বেকারত্ব কমবে, শহরের ট্রাফিক জ্যাম কমবে, মানুষ দিনে আরও কিছু করতে পারবে, মানুষের সময় বাঁচবে, রাস্তায় দুর্ঘটনা কমবে, মানুষ আরও বাঁচবে। এটা হচ্ছে এইগুলো আছে দেয়া এই পাশে, আর এই পাশে তিনটা ঘর ফাঁকা আছে, ফাঁকাগুলো কি করতে হবে, কি লিখতে হবে সেটা শিক্ষার্থীদেরকে লিখতে হবে। এবার হচ্ছে তোমার ইচ্ছা মতো একটি ভবিষ্যতের প্রযুক্তি বাছাই করে নিজের মতো করে একটি ভবিষ্যৎ চক্র আঁকো। এখানে ভবিষ্যৎ চক্রের বাক্স। শিক্ষার্থীদেরকে লেখা নাটক দৃশ্য স্ক্রিপ্টে বা পরিকল্পনায় প্রযুক্তিতে উপস্থাপন করতে হবে, এটা উপস্থাপন করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের যেই জীবন জীবিকা বইয়ের তিন নম্বর অভিজ্ঞতার কাজ, সেই কাজ আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।